ভালো আছেন। তো আমরা প্রতিদিনের মতো আজকেও কিন্তু চলে আসলাম কিছুক্ষণ লাইভে আড্ডা দিতে। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা আমাদের লাইভ দেখেন, অবশ্যই আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। কিছুক্ষণ আপনাদেরকে নিয়ে বিনোদন দিব এবং বিনোদন নিব।
মজার মজার বিনোদন।
হ্যাঁ, তো চলে আসলাম কিছুক্ষণ লাইভে আড্ডা দিতে। তো আমাদের লাইভে সকলেই জয়েন হয়ে যাবেন। আমরা আইছি কিছুক্ষণ আপনাদের সাথে বিনোদন
হ্যাঁ, লাইভের ভিতরে আজকে তার নাচানাচি হয়ে যাইব।
পুরা পুরা বিনোদন হবে।
মুড়ি চুরি গেলে ভালোই লাগবে।
তো প্রথমে আমাদের কমেন্ট করছে কি, হাই দাদা, কেমন আছো?
ও দাদি, ভালাই আছাও? দাদি, একটা লাইক দেন না কেরে?
আপনি কেমন আছেন?
লাইক দিয়ে দিন।
দাদি, একটা লাইক দে, লাইক।
ঠিক আছে। হ্যাঁ, হাই, হ্যালো। বাবা, ইমোজি দিছে।
অনেকদিন।
অনেকদিন পর আপনাদের দেখছি।
ভাইয়া।
তো আপনারা যারা যারা আমাদের লাইভে যুক্ত হইতেছেন, সকলে কেমন আছেন?
হ্যাঁ, বাইশটা নাকি এটা আমার?
ভালো আছে।
এই আমার বাইশটা কমেন্ট করছে, বাইশটা ম্যান কই আছে?
বন্ধু কমিটি সেন্টার নতুন
নতুন জয়েন হলাম, লাইক দি, লাইক, লাইভে অসংখ্য ধন্যবাদ। লাইভে নতুন জয়েন হয়েছে একটা ভাই, ভাই আপনি সাবস্ক্রাইব করে দেন, আমরা আপনার একটা মিষ্টি খাওয়াই ভাই।
এই যে আপনাদের কোনো কথা শুনছি না, বাইরে অনেক
অনেক বৃষ্টি হইতেছে।
বাইরে ঝড় হইতাছাও। হ্যাঁ, বাড়ি কোথায় ভাই? ও ভাই, বাড়ি ভাই, বাড়ি নাই।
দুবরা থানা, আনন্দপুর আনন্দনগর আমাদের গ্রাম, জেলা ময়মনসিংহ।
সবাই ভালো আছেন? জি ভাইয়ারা। হ্যাঁ ভাইয়ারা, ভালো আছি। তো আপনারা কেমন আছেন ভাইয়া, কমেন্টে জানাই দিবেন।
আপনাদের দোয়া, আমরা অনেকটাই ভালো আছি।
আম পাতা জোড়া জোড়া মারবো সাবু, কমেন্ট উড়া না, কমেন্ট করবে উড়া জোড়া। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কমেন্ট চলবে উড়া জোড়া।
বন্ধু কমেন্ট অসংখ্য ধন্যবাদ ভাই, বড় ভাই।
কমেন্ট চলবে উড়া জোড়া। তো লাইভে যারা যারা আসছেন, তো একটা করে লাইক দিয়ে দেন।
যারা যারা লাইভে আছেন, একটা করে লাইক করে দেন। আর সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ, হ্যাঁ।
জানতাম না প্রেম কারে
বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি?
কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলে পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না,
এত কষ্ট
পাইতাম না রে, এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
মন দিয়াছি
প্রাণ দিয়াছি করলা বন্ধু ডাকাতি, তোমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু একরতি। মন দিয়াছি প্রাণ দিয়াছি
নাই রে বন্ধু ডাকাতি তোমার দিকে।
এটা গেছে কই?
গান কইয়া সিলাই গান কইলে অনেক কষ্ট, ঠিক আছে?
বাইরে অনেক বৃষ্টি তো, মানে জোরে গান কর।
শোনা জানা লাইক মাইক দেয় না কে রে? এটা কি ওটা ভাই সাই মনে হয় নাকি? ছোট ভাই ছোট বন্ধুরা।
আমি আগেই আমাদের এখানে তো শুধু বাতাস।
আমি আগেই না এই গানটা কইছিলাম ভাই,
আগেই কইছিলাম।
ও, আমি
আমি আগেই কইছিলাম, এইটা এইটা কইছিলাম।
গানটা কইব একটা ডায়লগ। ও আচ্ছা,
আমি আগে কইছিলাম এই গানটা কইতো, কইলাম না।
হ্যাঁ, কিন্তু কইলাম না,
ঠিক আছে যে আমাদের এখানে তো শুধু বাতাস দিতেছে, আমাদের এইদিকে বাইরে বৃষ্টি আইতেছে। আবার যে কান্না দিয়ে ইমোজি দিতেছে, ইমোজি দিয়ে না, ইমোজি কমেন্ট করেন না।
সজীব ভাই কেডা রে?
সজীব ভাই অসংখ্য ধন্যবাদ, তো চালিয়ে যাওয়া অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো কপাল কপাল সবাই আসেন সামনে,
আসেন সামনে,
এটা সামনে।
কমেন্ট করেন ওরা তোরা দেখবো আমরা উমাম তোমা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ব্রো, তুমি কেমন আছো ব্রো? ওরে
আচ্ছা, সবাই আসেন সামনে, বাদল সামনে আন। এই দিকে ঘুরাই দিলে ভালো হইতো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো তোমরা সবাই? এই তো মড়াছড়ি ভালো আছাও?
সালাম দিছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? ভালো আছি, অনেকটা ভালো আছি। আবার লিখছে কেমন আছো সবাই? ভালো আছি, অনেকটা ভালো আছি।
কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কইতাম না পারি।
এবার ঘুরাই দে, রাস্তা দিলে
এদিকে দাওয়া এসে।
ফোন দেওয়া হয়েছে না।
এক রতি হায়।
মন দিয়াছি, প্রাণ দিয়াছি,
করলা বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রতি।
কয় সালামে সুখে থাকো রে বন্ধু,
কয় সালামে সুখে থাকো রে বন্ধু, করি সুখের কামনা। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না।
উড়া দুরা, উড়া দুরা।
আমার কি জীবন হয় বন্ধু, বন্ধু বান্ধবের বাসনা, আমার প্রতি দোকান খুললাম সবার নাম লইয়া।
আমি সবচেয়ে কিছু দেই না দিই। তো দেয়া জানে কিছু। কেমন আছেন?
তো আমরা কিন্তু জায়গা পরিবর্তন করে ফেলছি, ঠিক আছে? কি হয়েছে? কেমন আছেন ভাই? ভালো আছি, অনেকটা ভালো আছি। তো ভালো জ্বর নিয়ে আছি। তো দোয়া করি আপনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, দোয়া রইল আপনার জন্য। তো ভালো, আচ্ছা।
নুর আলম শরীফ বেতন কই?
নাই, নাই। কি নাই? তেঁতুল গাছে তেঁতুল ধরে, তেঁতুল কবুতর, তোমার সাথে বন্ধু করতে আমারও বড়ই শখ।
হ্যাঁ বন্ধু, তোমার লগে হ্যান্ডশেক।
তেঁতুল বলে কবুতর।
তেঁতুল বলে কবুতর, বড় ভাই কমেন্ট করছি আমরা।
তেঁতুল বলে আবার কবুতর হয়ে যা।
তেঁতুল বলে কবুতর।
আরে গান ধরে একটা।
তেঁতুল বড় টক না হয়ে তেঁতুল বলে কবুতর।
আচ্ছা, মুড়ি দিলাম, হ্যাঁ,
ও, দোকান পরে বন্ধ হয়ে গেছে। মুড়ি টুড়ি নিয়ে নিলে।
তোরা গান গান, ভালো লাগে না, দেখেন।
এমপি ন, সমস্যা নেই। আচ্ছা, লোকমানের বাজার দিবেন তো, দিবেন, দিবেন। যা। কলি একটা বড় কলি,
ভাইয়েরা, আপনারা মুড়ি আইনা খান।
ভাত কেন দিবে পরে গেলে বাড়ি?
আরে,
মুড়ি
কি লিখছে ভাইরা আপনারা মুড়ি আইনা খান।
গাবলার মধ্যে মুড়ি খাওয়া ভালো।
ও হ্যাঁ, মুড়ি আইনা খামু।
নাই আর কি খাইবেন, বাসে তো নাই।
আমি আগেই জানতাম মুড়ি আনবো।
বাংলা দিলা তো এটা নিয়ে যাবো
গাদার মধ্যে মুড়ি খাওয়া ভালো।
লাগে আমি দে
গাদা না তো গাদলা।
কত
ওটা বুয়ান ভাই ভাই আমার
আমি তো নাই ভাবছো কালকে দিতেছি কত
এই করে দে হাতে দিয়ে আছে।
20 টাকা নিলেন দিই 20 ছোট বাইরে সবাই সাপোর্ট করেন। আর কারেন্ট আনবে
বৃষ্টির মধ্যে লাইভ করতেছে,
তো যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাই আমাদের লাইভে একটা করে লাইক করে দিবেন।
না না না
আর আমাদের চ্যানেলে যারা যারা নতুন আছেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সাউট করলে সাউট পাবেন।
তো আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখি, ভিডিওগুলো ছাড়ি, ভিডিওগুলো অবশ্যই দেখবেন। হ্যাঁ, তো আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করতেছি, আমাদেরকে সবাই দেখবেন।
ওই বাগানটা দিলে পেয়ে যা
ছোট ভাই অনেক পরিশ্রম করতেছে।
হাতে যা।
ওই আমি বুঝতে পেরেছি তোমার ভালোবাসা, ছলনা
ভালোবাসা লুকিয়েছিল মিথ্যে আশা, আমি বুঝতে পেরেছি তোমার ভালোবাসা, ছলনা লুকিয়েছিল মিথ্যে আশা, কত কিচির মিচির আমি স্বপ্ন দেখি, কত কিচির মিচির আমি স্বপ্ন দেখি নয়নে।
কাজী কই ভাই যখন লাইফে আছে তখন উড়া ধরা চলবে।
ও গো বন্ধু তুমি এত পাষাণ হলে কেমনে। বস্তাকে দূর যা ভালো লাগে না গেল্লা দাঁতে।
কি আর কয়াম, বৃষ্টি আর শেষ হইতেছে না। তো বৃষ্টির জন্য মনে হয় কিছু বোঝা যাইতেছে না, ঠিক আছে। তো আপনারা যারা যারা আছেন আমাদের লাইভে সবাই একটা করে লাইক এবং একটা করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের লাইভে যারা যারা আছেন সবাই একটা করে লাইক করে দিলে ভাই কি হয়?
একটা করে লাইক দিলে কি আঙ্গুলো ব্যথা পায়? আর যারা নিউ আছেন একটা করে সাবস্ক্রাইব করে ডান করে দিয়ে যাবেন মিয়া, হ্যাঁ কোন লাগে প্রত্যেক দিন।
তো আমরা আপনাদের জন্য আরো ভালো কিছু করবার চেষ্টা করতেছি। তো বন্ধু কমিটি সেন্টার পরিশ্রম লিখছে কি, ছোট ভাইরা অনেক পরিশ্রম করতেছে।
হ্যাঁ
হ্যাঁ, উনি জানে লাইফেরটা সবসময়, ঠিক আছে। তো
অনেক পরিশ্রম ভাই, এটার মতো পরিশ্রম আর নাই।
মাথা ব্যথা করতেছে, ঠিক আছে। আজকে বেশিক্ষণ থাকতাম না, ভালো লাগতেছে না, মাথা ব্যথা করতেছে।
বাইরে কান ব্যথা করে আমার লাইভ।
আমার মনের মানুষ
ও বন্ধু তুমি হইলাই না।
জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না। প্রথম
কি লিখছে? মাই গড, আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। ঠিক আছে।
বাকি নাই গেল গায় বান্দা, কিনিয়া গেল টাকার কান্দা। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় গেলা রে? আমার সোনার বন্ধু রে, তুমি কোথায় গেলা রে?
আজকে বৃষ্টি হইতাছে, ঠিক আছে, কথা কিন্তু কিছু বুঝি না। তো সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমরা আইছি এটাই বেশি না, আপনারা দেখবার আইছি এটাই বেশি। আপনারা কালকে আবার আপনি সমস্যা না, আজকে বৃষ্টি হইতাছে আর মনে হয় মাথা মুথা ব্যথা সবার।
তো আজকের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আমরা মুড়ি আনছি, মুড়ি খাইয়াম।
খিদা লাগছা বুঝছাও, এর লাগে মুড়ি খাইবার লাগে আনছাও।
আপনাদের রান্না দাওয়াত রইল আমরার কাছে আয়েন, কাছে আয়েন। ম্যাগি মশলাটা দিমু একটু বাড়াইয়া।
তুমি ম্যাম ঠিক কর।
কি?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো তোমরা? না,
ঠিক আছে, সুমি আক্তার লিখছে, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছি, আপনাদের দোয়া।
হ্যাঁ, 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 ভালো আছাও।
আপনারা কোন জায়গায় থাকেন? ময়মনসিংহ জেলা ধোবাউড়া থানা।
টিনের ঘরের তলের ঘরে, টিনের তলে থাকি।
জাতির দলা ফাঁকি লিখছে যে, হাই, কেমন আছেন সবাই? ভালো আছি, অনেকটা ভালো আছি।
যাই আমি বলেছি, ওই যে,
আমার
আরে, আমি আগেই জানতাম।
সর্বনাশটা গেলা গে বাইস্তা।
সুজন আছে, অত সুন্দর ডায়লগ দিতার, আমি আগেই কইছিলাম।
আগেই কইছেন বাইস্তা আমার।
হ্যাঁ, বৃষ্টি হইতেছে, ঠিক আছে, পিছনে ছেলেটা অনেক মজার ভাইয়া, অনেক মজার। ওই যে মুড়ি বানাইতেছে।
মুড়ি খাইতাছ, মুড়ি, মুড়ি।
আমি আগেই কইছিলাম মুড়ি দিল তো কাতলার দিন।
খাইয়ালতাম চালায় সবাই দেখায়া দেখায়া।
হ্যাঁ, আমি তো এটাই কই।
আসসালামু আলাইকুম, কই
সুমি আক্তার আবার লিখছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ।
কাতুন না, কাতুন।
খাতুন।
এই যাই, ও।
খাতুন না, এখন না, ওই যে নিম খাতুন নাকি? ও, নিম খাতুন, পরে মিমি খাতুন, পরে আরো কি জানি সুমি খাতুন।
যার জন্য ঘর বান্ধিলা, সে রইল না ঘরে।
আচ্ছা, আজকের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। রাইখা দেই তাইলে, পরে কথা কই এমনে। আল্লাহ হাফেজ।
টাস টাস।